দেখো, পার্মানেন্ট মুক্তি যদি কথা ভাবতে হয় তাহলে এটা আমি নিশ্চয়ই বলবো যে আজকে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন তারা এই জায়গাটাকে দেখতে পেয়েছেন যে হ্যাঁ, এটা উইদাউট অপারেশন নর্মাল এবং নর্মালি সুস্থ থাকা যায়। আজকে এই জায়গাটা কিন্তু প্রতিটা মানুষ এই রেজাল্টটাকে পেয়েছে রঙ্গোলি আয়ুর্বেদিক। আজকে আমি একটা কথা বলবো যে যেমন তুমি বললে যে আজকে বয়স বাধা নেই, আজকে অনেক অল্প বয়সেও দেখা যাচ্ছে সার্ভাইকাল স্পন্ডালাইটিস শুরু হয়ে যাচ্ছে, ঘাড়ে পিঠে ব্যথা আছে, কোমর বেন্ড করতে পারছে না, ফ্রোজেন শোল্ডারের প্রবলেম আজকাল কুড়ি বছর পঁচিশ বছর বয়সে এটা চলে আসছে। তো আজকে আমরা নর্মালি যেটা করে থাকি, আমি বলবো সেখান থেকে আপনারা একটু বেরোন। কেন বলছি বেরোন, যে আপনারা কিন্তু পেন কিলার স্টেরয়েডের মধ্যে ঢুকে গিয়ে নিজের প্রবলেমসটাকে কিন্তু আরও গুরুতর বাড়িয়ে ফেলছেন, এতটা বাড়িয়ে ফেলছেন বহু মানুষ আজকে তারা যারা রঙ্গোলি আয়ুর্বেদিক পর্যন্ত পৌঁছাতে পারছেন না, তারা কিন্তু আজকের ডেটে বহু মানুষ অপারেশন করেছেন বা করছেন লাগাতার। আজকে ফ্রোজেন শোল্ডার হচ্ছে, অপারেশন করছেন, সার্ভাইকাল স্পন্ডালাইটিস যাচ্ছে, অপারেশন করছেন, লাম্বার স্পন্ডালাইটিস হয়েছে, অপারেশন করছে। কিন্তু আজকে অপারেশন করে কি আপনি আদৌ সুস্থ থাকতে পারছেন? কিন্তু তাদের পর্যন্ত কমিউনিকেট করবে কি? সবাই তো আর কমিউনিকেট পাচ্ছে না। আজকে যে জায়গাগুলোকে আজকে তৈরি হয়েছে মানুষের প্রতিদিন নিয়ত, আজকে মানুষ দিনের পর দিন অন্ধকার রাস্তার মধ্যেই ঢুকে যাচ্ছে। কেন? তারা কিন্তু যে পারমানেন্সি, যে পার্মানেন্ট, সুবর্ণা যেটা বললো যে পার্মানেন্ট সুস্থ হতে চায় মানুষ, সেই পার্মানেন্ট সুস্থ হওয়ার জায়গায় গিয়ে মানে আরও মানে গুরুতর প্রবলেমসের মধ্যেই ঢুকে যাচ্ছে। কিন্তু আজকে আমি আবার একটাই কথা বলবো যে যারা অ্যাটলিস্ট রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন বা রঙ্গোলি আয়ুর্বেদিকের আসার রাস্তাটাকে পেয়েছেন, তাদের কাছে একটাই আছে যে আর সময় নষ্ট না করে নিজেকে একটা পরিবর্তন আনুন অ্যাটলিস্ট এক মাসের জন্য।